প্রিয় দর্শক, <clears throat> আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে বাচ্চাগুলো আসার মুহূর্ত নিয়ে, বোর্ডিং করার শুরু থেকে নিয়ে বাচ্চা ছাড়া পর্যন্ত আপনাদেরকে ভিডিও আপডেট দিতে পারিনি, তাই আমি দুঃখিত। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, <clears throat> তাদেরকে AR উদ্যোক্তা মিডিয়াতে অসংখ্য ধন্যবাদ। আমি দুঃখিত আপনাদেরকে রেগুলার ভিডিও থেকে বিরত রাখার জন্য। ব্যস্ততার কারণে এখন ভিডিও কম দেওয়া হয়। ইনশাল্লাহ আপনাদেরকে সামনে থেকে <clears throat> daily update video দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এখন থেকে আপনাদেরকে ডেইলি বাচ্চার বাজারও বড় রেডি মুরগি বাজার <clears throat> আপনাদেরকে দেওয়ার জন্য সব কিছু ঠিকঠাক করা চলতেছে। ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটা নতুন উদ্যোগ নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। আপনাদের জন্য <clears throat> যারা কোয়েল পাখি পালন চাষ করতে চান, কোয়েল পাখি পালতে চান, তাদের জন্য ও রেগুলার ভিডিও আসবে ইনশাল্লাহ আগামী মাস থেকে। আমি ছোটো করে একটা কোয়েল পাখির খামার করার চিন্তাধারা করছি, ওইটার ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে জানাবো কোয়েল পাখি পালনের পদ্ধতিও ইনশাল্লাহ। আমি অবশ্যই আগে কখনো পালিনি, তাও কোনো একজন অভিজ্ঞ পরামর্শ নিয়ে পালার চেষ্টা করব। জিরো সাইজের বাচ্চা নিয়ে <clears throat> এটা আমি ইনশাল্লাহ ডিম আসা পর্যন্ত আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদেরকে ডেইলি আপডেট জানাতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।